আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সকলেই? আশা করি সকলেই ভালো আছেন। দেশ ও প্রবাসে থাকা বেসরকারি পাঁচ ব্যাংকের, অর্থাৎ দুর্বল এই পাঁচ ব্যাংকের গ্রাহকদের জন্য একটি গুরুত্বপূর্ণ আপডেট নিউজ নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। একীভূত পাঁচ ব্যাংকের নাম সম্মিলিত ইসলামী ব্যাংক চূড়ান্ত করা হয়েছে এবং এই ব্যাংকের গ্রাহকরা কবে থেকে টাকা ফেরত পাবে, কিভাবে ফেরত পাবে, এই বিষয়ে এই নিউজটির মধ্যে কিছু গুরুত্বপূর্ণ তথ্য থাকবে। এই তথ্যগুলো যদি আপনারা জানতে ইচ্ছুক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের নিউজটি অনেক গুরুত্ব সহকারে বিস্তারিত দেখতে হবে। একীভূত হওয়া প্রক্রিয়ায় থাকা বেসরকারি খাতের পাঁচ ইসলামী ব্যাংকের নতুন নাম চূড়ান্ত করা হয়েছে সম্মিলিত ইসলামী ব্যাংক। এই নামেই নতুন ব্যাংক গঠন করা হবে। পাঁচটি ব্যাংকের সম্পদ ও দায় দেনা একত্রিত করে এই ব্যাংকের নামে হস্তান্তর করা হবে। নতুন ব্যাংক গঠনের প্রক্রিয়া ইতিমধ্যেই শুরু করেছে অর্থ মন্ত্রণালয়। সরকারের পক্ষে অর্থ মন্ত্রণালয়ের অর্থ বিভাগ হবে এই ব্যাংকের মালিক, অর্থাৎ সরকারের পক্ষে অর্থ মন্ত্রণালয় হবে এই ব্যাংকের মালিক। বলা যায় এটি সরকারি ব্যাংক। আগে সম্মিলিত ইসলামী ব্যাংক নামে ট্রেড লাইসেন্স গ্রহণ করা হবে, তারপর যৌথ মূলধনী কোম্পানিজ ও ফার্মগুলো থেকে কোম্পানির নিবন্ধন নেওয়া হবে, তারপর ওই কোম্পানির নামে নতুন ব্যাংক ব্যবসার লাইসেন্স নেওয়ার জন্য কেন্দ্রীয় ব্যাংকে আবেদন করা হবে। সংশ্লিষ্ট সূত্র এসব তথ্য জানিয়েছে। আমরা এখন যে বিষয়টি বলবো, টাকাটা তাহলে কবে থেকে ফেরত পাওয়া যেতে পারে? আমার মনে হচ্ছে না অতি দ্রুত এই ব্যাংকের গ্রাহকরা তাদের আমানতের টাকা ফেরত পাবে। যে বিষয়গুলো এখানে দেখলাম, অনেক কার্যক্রমের জন্য অনেক নীতি নির্ধারিত এবং অনেক কিছুই ফর্মালিটি পূরণ করে এই সম্মিলিত ইসলামী ব্যাংক তৈরি করে তারপরে সম্মিলিত ইসলামী ব্যাংক থেকে গ্রাহকদের টাকা তুলতে হবে। এটি লং প্রসেস, 1-2 মাস বা সর্বোচ্চ 6 মাসও লাগতে পারে বলে মনে করছি আমরা। তাছাড়াও আমরা আপনাদেরকে আপডেট টু আপডেট তথ্য জানানোর চেষ্টা করব বা করে থাকি আমরা। সেটি হচ্ছে কবে টাকা দিবে বা কিভাবে দিবে, এই বিষয়গুলো আমরা সরকারের থেকে বা এই বিষয়ে যারা সংশ্লিষ্ট রয়েছে তাদের থেকে পাওয়ার সঙ্গে সঙ্গে আপনাদের মাঝে আমাদের এই চ্যানেলের মাধ্যমে তুলে ধরব। ততক্ষণ পর্যন্ত আমাদের সঙ্গে থাকতে বা আমাদের এই নিউজগুলো ভালো লাগলে, দেখতে ইচ্ছুক হলে অবশ্যই আপনারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন। বিশেষ করে ভালো লাগলে একটি লাইক ও কমেন্টে আপনাদের মতামত জানাতে ভুলবেন না। আমি আর এই নিউজটি দীর্ঘায়িত করছি না, শুধু আপনাদেরকে এটা বলার জন্য যে এই পাঁচ ব্যাংক মিলে যে এক ব্যাংক হবে সেটির নাম চূড়ান্ত হয়েছে সম্মিলিত ইসলামী ব্যাংক। টাকা ফেরত পেতে সর্বোচ্চ 6 মাস, এর আগে 2 মাস, 1 মাস বা 15 দিনের মধ্যেও যদি কাজ শেষ হয়ে যায় তাহলে আপনাদের টাকাটা ফেরত দেওয়া হবে সর্বোচ্চ 2 লক্ষ টাকার করে। যাই হোক, এই বলে আমি এখান থেকে বিদায় নিই। আসসালামু আলাইকুম।